আজ ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। মহিলা পেয়ে যাবে চার হাজার থেকে পঁচিশ হাজার টাকা, পুরুষ পেয়ে যাবে চার হাজার থেকে দশ হাজার টাকা। সঙ্গে ছেলে মেয়ে মহিলা পুরুষ প্রত্যেকে কিন্তু দেওয়া হচ্ছে সর্বমোট পনেরো হাজার আটশো টাকা পর্যন্ত। তো সমস্তটা জানতে পারবেন, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করুন। যদি আপনিও আবেদন করতে চাইছেন তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। আঠেরো থেকে ষাট বছর বয়স হলে যা যা করলেই সবাই পেয়ে যাবেন টাকা। অবশ্যই কাগজপত্র রেডি করে রাখুন, এটাই হচ্ছে মোক্ষম সময় আপনাদের জন্য। এই সময় কিন্তু সরাসরি আপনারা আবেদন করতে পারবেন। তো সমস্তটা জানাবো, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। তো চলুন সমস্তটা দেখে নিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, বলা হচ্ছে নানান সমস্যার কারণে রাজ্যের মানুষের প্রকল্পের টাকা দেওয়া হয়নি। এবার সকলের জন্য বড় ঘোষণা, প্রত্যেকের জন্য শুরু হবে আবার টাকা দেওয়া ডিসেম্বর মাসের। প্রকল্পের টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা পড়বে বলে জানানো যাচ্ছে। নতুন প্রকল্প সহ সরাসরি তালিকা প্রকাশ করা হলো, জেনে নিন তো কোন কোন প্রকল্পের টাকা, এবং যদি আপনি আবেদন করতে চাইছেন তাহলে অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করুন। এখনও অনেকেই পাননি কন্যাশ্রী প্রকল্পের পঁচিশ হাজার টাকা রাজ্যের মেয়েরা, তাদের টাকাও দেওয়া হবে, তবে একটু অপেক্ষা করতে হবে। তো পঁচিশ হাজার টাকার জন্য যারা যারা আবেদন করেছিলেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে, যারা যারা আবেদন করেছিলেন। এরপর স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্যদের তিরিশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে যে সকল মহিলারা আবেদন করেছেন। যে সকল স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা এই টাকা নিতে চাইছেন তারা প্রত্যেকে আবেদন করতে পারবেন যে কোনো সময়ে। এই প্রকল্পে সরকার দশ হাজার টাকা ভর্তুকি দিয়ে থাকে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে। এই স্কিম বিশেষ সুবিধা প্রদান করে। দশ হাজার টাকা কিন্তু ছাড় দেওয়া হয়, তিরিশ হাজার টাকা লোন নেবেন। তো যারা যারা এখনও পর্যন্ত আবেদন করতে পারেননি তারাও আবেদন করতে পারবেন। এরপর রয়েছে Krishak bandhu প্রকল্পের বছরে দশ হাজার ও চার হাজার টাকা দেওয়া হয়। বছরে দুবার করে টাকা দিয়ে থাকে সরকার কৃষকদের। তবে কৃষকদের জন্য সুখবর যে যে সকল কৃষক এই প্রকল্পের টাকা পেতে আবেদন করেছেন বা আগে টাকা পাচ্ছিলেন পরে টাকা পাওয়া বন্ধ হয়ে যায়, সরকারি আধিকারিকরা তাদের সমস্ত কিছু ঠিক করার অর্থাৎ সংশোধন করার জন্য উদ্যোগ নেয়। এবার সেই কৃষকদের সমাধান করেও টাকা দেওয়া শুরু হচ্ছে। এ মাসেও টাকা দেওয়া হয়েছে। একইভাবে অনেকে পাঁচ হাজার ও দু হাজার টাকা পেয়ে যাবেন এখনও যে সকল কৃষক টাকা পাননি। এছাড়াও যারা নিয়মিত টাকা পাচ্ছে তাদেরও কিন্তু টাকা দেওয়া হচ্ছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পাঁচ হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করা হয়েছে, ঠিক আছে। তো যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি, সে আপনার সমস্যা ছিল বা আপনি নিয়মিত টাকা পাচ্ছেন কিন্তু এখনও পর্যন্ত আপনার অ্যাকাউন্টে টাকা আসেনি, সেক্ষেত্রে চিন্তা করার প্রয়োজন নেই, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু এই Krishak bandhu প্রকল্পের টাকা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে, ঠিক আছে। তো যারা যারা এখনও পর্যন্ত পাননি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো কারা কারা এখনও পর্যন্ত টাকা পাননি, অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, তারা যেন আপডেট পেয়ে খুশি হতে পারে যে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু পাঁচ হাজার টাকা এবং যারা দু হাজার টাকা পায় তাদের দু হাজার, অর্থাৎ যারা যত টাকা পায় যতটুকু জমি দিয়েছে সেই হিসেবে কিন্তু তারা টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যেতে চলেছে। তো চিন্তা করার প্রয়োজন নেই, প্রত্যেকের টাকা দেওয়া হবে। এরপর রাজ্যে একদম নতুন প্রকল্পের এক হাজার টাকা দেওয়া শুরু হচ্ছে, ঠিক আছে। যারা দুয়ারে সরকার ক্যাম্পে গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের যারা যারা আবেদন করেছেন তাদের ব্যাংকে জমা পড়তে পারে বলেই খবর। এক হাজার টাকা করে প্রকল্পের নাম বয়স্ক ভাতা আবেদনও নেওয়া হয়েছিল দুয়ারে সরকার ক্যাম্পে। সেক্ষেত্রে আপনাদের এই যে এক হাজার টাকা করে সেটা খুব শীঘ্রই শুরু হতে পারে বলেই আপডেট, যখনই টাকা দেওয়া হবে আপনাদেরকে জানিয়ে দেবো। এছাড়াও কৃষকদের তিরিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়েছে। এবারে যাদের টাকা আসেনি তাদের ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা দিয়ে দেওয়া হবে। বাংলা শস্য বিমা যোজনার খাতের টাকা হাতে পেতে বেশি দেরি না হয় তার জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। আর এখানে আপনারা দেখতেও পাচ্ছেন কিন্তু এর আগেও কিন্তু টাকা দেওয়া হয়েছে। এই বাংলা শস্য বিমা যোজনার খাতের টাকা দেখতে পাচ্ছেন এখানে পনেরো হাজার তিনশো চল্লিশ টাকা তার অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছিল। এবার যারা যারা সেই সময় টাকা পাননি, আপনাদের যদি সমস্ত কিছু ঠিক থাকে, আপনিও যদি পাওয়ার যোগ্য তাহলে কিন্তু দিয়ে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন বারো হাজার পাঁচশো একাশি টাকা দেওয়া হয়েছিল।
আরও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন তেরো হাজার চারশো চল্লিশ টাকা করে কিন্তু দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এক্ষেত্রে যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। যারা যারা বাংলা শস্য বীমা যোজনার আন্ডারে আবেদন করেছিলেন এবং আপনাদের ফসলের ক্ষতি হয়েছিল, আপনার নাম লিস্টে ছিল কিন্তু টাকা আসেনি, তা সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে। আর ইতিমধ্যে কিন্তু আরও ক্ষতি হয়েছে প্রচুর কৃষকের, সেক্ষেত্রে তাদেরও কিন্তু নাম পাঠানো হচ্ছে। তো যখনই আপডেট আসবে আপনাদের টাকা দেওয়া হবে, আপনাদেরও কিন্তু জানিয়ে দেবো। এছাড়া যারা এখনও পর্যন্ত টাকা পাননি, আপনাদের কিন্তু দু তিন মাস আগেই টাকা দেওয়া শুরু হয়েছিল, এখানে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে যারা যারা টাকা পাননি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দেওয়া হবে। সর্বমোট কিন্তু এখান থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। রাজ্যের বিভিন্ন প্রান্তে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তার জন্য সংশ্লিষ্ট কৃষকরা কে কত টাকার ক্ষতিপূরণ পাবে তার হিসাব করে টাকা দেওয়া শুরু হয়েছে, বাকিরাও টাকা পেয়ে যাবেন। এখনও পর্যন্ত যদি আপনার টাকা আসেনি কিন্তু আপনার লিস্টে নাম ছিল, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাংকে টাকা চলে আসবে। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, তারা যেন আপডেটে পেয়ে খুশি হতে পারে, কারণ একজন কৃষক কিন্তু প্রচুর খাটনি করে, সেক্ষেত্রে তাদের জন্য এই আপডেটে পেয়ে খুশি হয়, অবশ্যই শেয়ার করবেন। দেখুন বলা হচ্ছে অনগ্রসর শ্রেণীর কল্যাণ দপ্তরের মেধাশ্রী প্রকল্পের টাকাও দেওয়া হবে। এই প্রকল্পের টাকাও পেয়ে যাবেন, ব্যাংকে জমা পড়েনি যাদের, তাদের কিন্তু আটশো টাকা করে দেওয়া হয়, তো সেক্ষেত্রে তারাও কিন্তু টাকাটি পেয়ে যাবে। এরপর বার্ধক্য ভাতা প্রতি মাসে পাচ্ছেন এক হাজার টাকা, ডিসেম্বর মাসের আগেই প্রকল্পের টাকা পেয়েছেন কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত যাদের টাকা জমা পড়েনি তাদের টাকা জমা পড়বে। যে সকল মানুষ এখনও টাকা পাননি, তবে জানা যাচ্ছে এবারও অনেকেই টাকা পাবেন না সমস্যা থাকার কারণে। এছাড়া যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা দিয়ে দেওয়া হচ্ছে। এখানে আপনারা দেখতেও পাচ্ছেন ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু এক হাজার টাকা ক্রেডিট করা হয়েছে। এখানে দেখুন কথাটা লেখা রয়েছে এনএসিএইচ। তো এই এনএসিএইচ কথাটা যদি লেখা থাকে তাহলে বার্ধক্য ভাতার টাকা এবং বিধবা ভাতা প্রকল্পের টাকাও কিন্তু হতে পারে, কারণ এনএসিএইচ দিয়ে কিন্তু আপনাদের এই সমস্ত প্রকল্পের ভাতা প্রকল্পের কিন্তু টাকা দেওয়া হয়, এখান থেকে দেওয়া হয়। তো এক্ষেত্রে যাদের যাদের এই সমস্ত এস এম এস পাওয়া হবে তারা বুঝে নিতে পারবেন। এছাড়াও আপনি অনলাইনেও চেক করে নিতে পারবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। তো যারা যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করে দেওয়া হবে, কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই, ঠিক আছে। তো কারা কারা বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেয়েছেন অবশ্যই জানাবেন। এছাড়া যারা নতুন করে আবেদন করেছেন বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাওয়ার জন্য তাদের কিন্তু আরেকটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। এরপর বলা হচ্ছে রাজ্যের বেকার ছেলে মেয়েদের জন্য যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা করে পাবে রাজ্যের ছেলেমেয়েরা, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এবার নতুন করে যদি কেউ আবেদন করতে চাইছেন আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে টাকা পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, ঠিক আছে। তো সেক্ষেত্রে যারা যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের ব্যাংকে টাকা চলে আসবে। এরপর বলা হচ্ছে দেখুন জয় বাংলা প্রকল্প, এই প্রকল্প পশ্চিমবঙ্গের সকলের জন্য পেনশন, যেরকম তপশিলি বন্ধুর এক হাজার টাকা, জয় জোহারের এক হাজার টাকা, মানবিক পেনশনের এক হাজার টাকা, লোক প্রসার প্রকল্পের এক হাজার টাকা করে দেওয়া হয়, বার্ধক্য ও বিধবা ভাতা প্রকল্পের টাকা দেওয়া হয়, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখানে যে দেখালাম এমন এস এম এস কিন্তু আপনি পেয়ে যাবেন যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, ঠিক আছে। এবার যাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তাদের এস এম এস কিন্তু আসবে না। তো সেক্ষেত্রে এটা কিন্তু প্রকল্পের তরফ থেকে আপনাদের টাকা দেওয়া হলে কিন্তু এই এস এম এস পাঠানো হয় না, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হলে কিন্তু ব্যাংকের তরফ থেকে এস এম এস দেওয়া হয়, ঠিক আছে। তো এক্ষেত্রে এস এম এস নাও আসতে পারে, আপনি অবশ্যই চেক করে নেবেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হবে। এনএসিএস দিয়ে কিন্তু কথাটা লেখা থাকবে, আবার অনেক ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু লেখা থাকেও না, ঠিক আছে। তো সেক্ষেত্রে এস এম এস আসলে পরে এই লেখাটা নাও থাকতে পারে, চিন্তা করার প্রয়োজন নেই, আপনি দেখেই বুঝে নিতে পারবেন যারা যে প্রকল্পের টাকা পাচ্ছেন। তো এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, প্রকল্পের টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। নিয়মিত মাসে মাসে টাকা পাওয়ার পরেও টাকা পাননি তারা টাকা পেয়ে যাবেন, যারা নিয়মিত প্রতি মাসে মাসে টাকা পাচ্ছেন। এবার যারা নতুন করে আবেদন করেছেন তাদের কিন্তু আর একটু অপেক্ষা করতে হতে পারে। তো যখনই আপনাদের জন্য আপডেট আসবে জানিয়ে দেবো। এরপর মানবিক প্রকল্প, মাসে মাসে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয় প্রতিবন্ধী অর্থাৎ বিশেষভাবে সক্ষম শিশু, নারী, পুরুষ সবাইকেই। এই ক্যাটাগরির মানুষও টাকা পেয়েছেন, যাদের এখনও পর্যন্ত টাকা পাওয়া হয়নি তাদেরও টাকা দিয়ে দেওয়া হবে।
এখানে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। দেখুন এখানে লেখা রয়েছে এনএসিএ, চারিদিকে দেখুন মানবিক প্রকল্পের কথাটা কিন্তু লেখা রয়েছে। তো যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। নিয়মিত যারা টাকা পাচ্ছেন প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা অবশ্যই ঢুকবে, নিয়মিত যারা টাকা পাচ্ছেন, ঠিক আছে। তো যাদের কোনো রকম সমস্যা নেই তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন মানবিক প্রকল্প লেখা রয়েছে আর এক হাজার টাকা। তো এইভাবে কিন্তু আপনারা এস এম এস দেখেও বুঝে নিতে পারবেন যে আপনার প্রকল্পের টাকা চলে এসেছে কিনা। তো এখনও পর্যন্ত যারা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাননি প্রত্যেকের দিয়ে দেওয়া হবে যদি আপনি নিয়মিত ঠিকমতো টাকা পাচ্ছেন। এরপর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নতুন পুরনো বাকি থাকা প্রত্যেকেরই কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। আগের থেকে টাকা পাওয়া সকল মহিলাদের এই মাসের কিস্তির টাকা ব্যাংকে দেওয়া হয়েছে। আবার নতুন মহিলাদের মুখ্যমন্ত্রী অনুষ্ঠানের মাধ্যমে মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার সহ সমস্ত প্রকল্পের সুবিধা প্রদান করবেন নতুন বছর থেকে, তা তিনি নিজেই ঘোষণা করেন, ঠিক আছে। তো সেই নিয়ম মতো যারা মাসে মাসে টাকা পাচ্ছেন যে সকল মহিলারা তাদের টাকা দিয়ে দেওয়া হবে, সমস্যা থাকলে টাকা পাবেন না। এখনও পর্যন্ত যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি কিন্তু আপনি নিয়মিত টাকা পাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু পেয়ে যাবেন। কোনো যদি সমস্যা হয় তাহলে কিন্তু টাকা দেবে না। আপনাদের অনেকেরই কিন্তু সমস্যা হচ্ছে, টাকা কিন্তু বন্ধ করা হচ্ছে। তো সেক্ষেত্রে সমস্যা থাকলে কিন্তু আপনি নিজেই স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন। এছাড়া যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে তারা কিন্তু টাকা পেয়ে যাবেন। এবার বিধবা ভাতা প্রকল্পের টাকা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে, নিয়মিত যারা যারা মাসে মাসে টাকা পাচ্ছেন এই এক হাজার টাকা করে। তো এই সমস্ত প্রকল্পে যদি আপনারা আবেদন করতে চাইছেন এখন কিন্তু সরাসরি দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। এই মুহূর্তে সবথেকে বড় সুখবর রাজ্য সরকারের, এই যে আবারও দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন নেওয়া হচ্ছে। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে সকল মহিলা পুরুষ যেসব প্রকল্পে আবেদন করতে চাইছেন সকলে আবেদন করতে পারবেন এই দুয়ারে সরকার ক্যাম্পে। যারা যারা আবেদন করতে চাইছেন তারা সরাসরি কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, আপনাদের এলাকাতে যেদিন হবে সেখানে গিয়ে কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। এছাড়া যারা যারা নিয়মিত টাকা পাচ্ছেন প্রত্যেকে কিন্তু টাকা পেয়ে যাবেন। আমি আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম টাকা দেওয়া শুরু হয়েছে, প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো কারা কোন প্রকল্পের আবেদন করতে চাইছেন বা আবেদন করে রয়েছেন এখনও টাকা পাননি বা যারা যারা পেয়ে গেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানানোর চেষ্টা করবেন।